Hello everyone, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজছে সকাল 10:30। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন যাবো কিচেনে। আজকে আমি একটা স্পেশাল মেনু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি বানাতে চলেছি হচ্ছে KFC style rice bowl, তার সাথে রই, দেখবো কেমন হবে, ট্রাই করব। ও তো চলো বানাই আর তোমাদেরকে দেখাই।
আর এখানে নিয়ে নিয়েছি 3 পিস চিকেন লেগ পিস। কাল রাতে দেখছিলাম 7টা লেগ পিস এনেছে, সেখান থেকেই আমার প্ল্যানটা আসলো যে আজকে গ্রিল চিকেন বানাবো। তো প্রথমেই আমি এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, এটা ভালো করে ম্যারিনেট করব। তারপর এখানে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর এখন এখানে দিচ্ছি সয়া সস। এরপর দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট, যদি তোমাদের কাছে পাউডার থাকে তাহলে সেটাও দিতে পারো। তারপর দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস। এরপর এর মধ্যে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আর তোমাদের কাছে যদি কাশ্মীরি রেড চিলি পাউডারটা যদি থাকে সেটাও দিতে পারো কালারের জন্য। আমি কাশ্মীরি রেড চিলি পাউডার খুব একটা ইউজ করি না, তাই দিলাম না। আর এখন দিচ্ছি সামান্য একটু সাদা তেল। ব্যাস, এই কটাই জিনিস লাগবে। জাস্ট ঘরে থাকাই সব জিনিসগুলো দিয়েই হচ্ছে, এর থেকে বেশি কিছু প্রয়োজন নেই। আর একটু দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আর এরপর এটা ম্যারিনেট করব। এটা ম্যারিনেট করে মানে যত টাইম রাখতে পারবে তত ভালো, কারণ মাংসের মধ্যে ম্যারিনেশনটা যত ভেতরে যাবে টেস্টটা আরও বেশি ভালো হবে। যদি ওভারনাইট ম্যারিনেশন করে রাখতে পারো আরও বেটার, বাট আমার আগে মনে ছিল না ব্যাপারটা, তো আমি মোটামুটি রান্না করার 1 ঘন্টা আগে এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তোমরা চাইলে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে পারো, বাট এটা বেশি টেস্টি হয় যত বেশি টাইম পর্যন্ত ম্যারিনেশনটা করে ফ্রিজে রাখতে পারবে তার উপর।
চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, যেন এই মশলা আর সস যেগুলো রয়েছে পুরো একদম চিকেনের পিসের মধ্যে ভালোভাবে চলে যায়। তাই এটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, যেন নাহলে পরে ভিতরের অংশগুলোতে ঠিক মশলাটা না ঢুকলে টেস্টটা ঠিক ভালো লাগবে না। তাই আমিও এটা সেকেন্ড টাইম ট্রাই করছি, বানিয়েছিলাম। আর তখন তো আমার মাইক্রো ওভেনটা ছিল না, এয়ার ফ্রায়ারটা ছিল না তখন। দেখবো এবারে টেস্টটা কেমন হয়। সবটা সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে এটা ফ্রিজে এখন মিনিমাম 2 ঘন্টার জন্য রেখে দেবো। আর এভাবে এই প্লাস্টিকটা দিয়ে মুড়ি দিলাম, যাতে ভিতরের এয়ার বাইরে না আসতে পারে।
চলো এটা ফ্রিজে রেখে দিয়ে আসি। এরপর আমি এবার 4 পিস চিকেন নিয়ে নিয়েছি, আমার কাছে এই 4 পিস চিকেনই ছিল। আর এটাতে এখন বানাবো চিকেন পপকর্ন, তাও আবার KFC স্টাইলে। তো চলো এটা ঝটপট কাট করে নিই। ছোটো ছোটো কিউব করে এখানে কেটে নিয়েছি। তো এইটুকুই নিট চিকেন আমার কাছে স্টকে ছিল, তাই এই কটাই বানাবো, যাই হয় এই কটাই বানাবো। তো চলো এক একে ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দিয়ে দিই। এই চিকেনটার মধ্যে রেড চিলি পাউডার, আদা রসুনের পেস্ট, তার সাথে ভিনিগার, সয়া সস আর টমেটো সস, তার সাথে পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে আর একটু ব্ল্যাক পেপার, সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিয়েছি। তারপর এটা ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করে। 2 ঘন্টার জন্যই ম্যারিনেট করে রাখলে এনাফ। আমার হাতে যদি অতটা সময় নেই, যেটুকু টাইম পাবো সেটুকু সময় করে নেব। Grill chicken, KFC rice bowl, তারপরে পপকর্ন হচ্ছে, আর তার সাথে এটা তো হবে না, ফ্রেঞ্চ ফ্রাইস হবে না, সে তো হতে পারে না। তাই আমি এখানে সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাইসের আলুগুলো কেটে নিয়েছি, আর এখন বানাবো এটাতে ফ্রেঞ্চ ফ্রাইস। চলো তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি, যাতে তোমরাও বাড়িতে, তোমাদেরকেও রেসিপিটা শেয়ার করবো যাতে তোমরাও বাড়িতে এরকম সুন্দর বানিয়ে ফেলতে পারো। এর মধ্যে আমি দিচ্ছি বরফ, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে বরফ পানি। তো এভাবে বরফ পানির মধ্যে এখানে ডিপ করে রাখতে হবে এটা। ফ্রেঞ্চ ফ্রাইসগুলো প্রথমে গরম পানি আর ভিনিগার, গরম পানি ভিনিগার, তার সাথে লবণ দিয়ে যে সিদ্ধ করে নিয়েছিলাম, মোটামুটি একটা লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ধরে এটা সিদ্ধ করে নিয়েছি। আর এরপর এটা দেবো এয়ার ফ্রায়ারে। তাই আমি এখানে সুন্দর করে ছড়িয়ে এটা দিয়ে দিচ্ছি। একদম অয়েল ফ্রি হবে খাবারটা, যেটা হেলদিও হবে। সো এখানে কিছু আমি কটা আমি রেখে দিয়েছি, যেটা অয়েলের মধ্যে ফ্রাই করব, কটা অয়েলে ফ্রাই করব দেখার জন্য। আর এখানে বাকিটা এয়ার ফ্রায়ারে দেবো, আর তার সাথে একসাথেই হয়ে যাবে সবগুলো। এর সাথে যে চিকেনটা রেখেছি এই চিকেনটাও দিয়ে দেবো।
Grill chicken. তো এখানে সুন্দর করে তিনটে চিকেনের পিসও দিয়ে দিয়েছি। অনেক দিন পর আমি এটা ইউজ করছি, তো দেখি কেমন হয়। এদিকে ফ্রেঞ্চ ফ্রাইসটাও এই উপরটায় দিয়ে দিলাম। তো এই হলো দুটোই, বাট এটাতে একটু অয়েল ব্রাশ করা হয়নি, বাট এই ফ্রেঞ্চ ফ্রাইস একটু অয়েল ব্রাশটা করে দিই, জাস্ট হালকা করে একটু অয়েল ব্রাশ করে নিলেই হবে, বা স্প্রে বোতল থাকলে স্প্রে বোতলও করা দিতে পারে। তো চলো হয়ে গেল, ডান। সেট আপ করি। ফার্স্ট আমি দিচ্ছি এটা 10 মিনিটসের জন্য, আর 80-তে হচ্ছে মিনিমাম, 80-তে দিয়ে দিলাম।
তো এই দেখো হচ্ছে আমাদের এখানে
চিকেন পপকর্ন, যেটা চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা জাস্ট বার করে একটু ময়দা, কর্নফ্লাওয়ার আর ব্ল্যাক পেপার আর সল্ট একটু মাখিয়ে নিয়ে তারপর জাস্ট ওর মধ্যে চিকেনের পিসগুলো ডিপ করে দেন একটু জলের মধ্যে আবার ডিপ করে আবার ওই আটাটায় ডিপ করে ব্যাস তেলে ছেড়ে দিয়েছি। আর এই হয়ে গেছে এখানে চিকেন পপকর্ন বা ক্রিসপি চিকেন ফ্রাই বলতে পারো। অন্যদিকে গ্রিল চিকেন যেটা করছিলাম সেটাও রেডি হয়ে গেছে। মিডিলে আমি কয়েকবার বার করে যার জাস্ট একটু যে গ্রেভিটা এক্সট্রা থেকে গেছিলো সেগুলো একটু ব্রাশ করে আর বাটার সহ লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি এখন প্লেটিং করছি, তিনটি রেডি হয়ে গেছে। আর এর জন্য আমি আলাদা একটা সসেস রেডি করেছি, যেটা হচ্ছে যে টমেটো কেচাপ আর তার সাথে সয়া সস দিয়ে আর একটা মিক্সড রেডি করেছি, যেটা ওপর থেকে দিয়ে দেবো, তাহলে এটা পুরো স্মোকি গ্রিল চিকেনের মতো হয়ে যাবে। বাট যেহেতু হাজব্যান্ড অফিস যাবে, আমার হাতে সময় কম ছিল, যেটা একটা জিনিস আমার করা হয়নি সেটা হচ্ছে যে চারকোল নিয়ে সেটা একটু তার মধ্যে ঘি একদম চারকোলটাকে একদম আগুনে অনেকটা গরম করে নিয়ে ওর মধ্যে ঘি দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ওই টাইমটা আমার আর হয়ে ওঠেনি। তো যাই হোক, বাকি প্রসেসগুলো করে নিয়েছিলাম। এতেও খেতে খুব সুন্দর হয়েছিল। ওইটা করলে আলাদা একটা স্মোকি ফ্লেভারটা চলে আসতো সুন্দর। অন্যদিকে KFC যে রাইস বাউলটা থাকে সেটাও রাইসটাও রেডি করে নিয়েছি এখানে। বাট রাইসটার ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কারণ আমার হাতে টাইম অনেকটা কম ছিল, আমাকে ঝটপট সব কিছু করতে হয়েছে, নাহলে উনি অফিসের জন্য খাবার পাবে না।
ওটা কি সব পেঁয়াজটা দেখতে।
বাট এটার ভিডিও তোমরা চাইলে আমি আলাদা একটা আবার একবার বানিয়ে আলাদা করে ভিডিও শ্যুট করে পোস্ট করব। তো এটা আমি এখন সার্ভ করছি। আর আমরা মিডিলে স্নান টান সেরে নিয়েছি, উনিও অফিসের জন্য রেডি হয়ে গেছে। আর এখানে ডাইনিংয়ে আমি সব খাবার সার্ভ করে দিয়েছি, সব কিছু খাবার একদম রেডি এখানে। আর আলাদা করে যে একটা সস বানিয়েছিলাম যেটা বললাম, সেটা উপর থেকে একটু দিয়ে দিয়েছি। এটা মাখিয়ে ভাতের সাথে খুব ভালো লাগে, যেটা KFC rice বলে যে নিচেটাই থাকে সেটা মাখিয়ে নিতে হয়। বাকি এখানে দেখো সুন্দর করে সব কিছু সার্ভ করে দিয়েছি, আর তার সাথে মিওনিস দিয়ে দিয়েছি।